Hello guys, welcome to back to my channel Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। চলো তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করি, সেটা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। চলো তাহলে।
যে দেখো চলে এলাম রান্নাঘর থেকে, আজকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। দেখো আজকে আমি ডিম আর আলু দিয়ে তোমাদের রেসিপি শেয়ার করব, ডিম আলুর রেসিপি। তার জন্য দেখো ডিমটা আমি সেদ্ধ বসিয়ে নিয়েছি, আর আলু সবজি করব আলু দিয়ে। তার জন্য দেখো আলুটা আমি কাটতে বসে গেছি। আলুগুলো একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি যাতে সেদ্ধটা ভালো হয়। আর একটু পরিষ্কার জল দিয়ে আমি এই যে আলুটা কুকারে বসিয়ে দেব। তার জন্য দেখো আলুটা ধুয়ে আমি কুকারে বসিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি কুকারটা বসিয়ে দিলাম আর গ্যাসটাও অন করে দিলাম। এই যে আলুর তরকারি রান্না করব, তার জন্য কিছু তো মশলা দিতেই হবে। তার জন্য আমি আদা নিয়েছি, বেশি কিছু মশলা দেব না আমি। এতে আমি আদা দেব আর পেঁয়াজ দেব, জিরে, ধনে এগুলো। দেখো আমি আদাটা খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম পেঁয়াজটা আমি চার ফালে করে মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি রসুন ইউজ করব না। কাঁচা পাকা লঙ্কা, আদা আর পেঁয়াজ, জিরে দিয়ে আমি মিক্সিতে মশলাটা করে নিলাম। দেখো আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমি খোসা সবাই সেদ্ধ করেছিলাম, ওটাও ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো ডিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে ডিমটাও ছাড়াতে বসে গেছি। আজকে মাছ আছে, তবু মাছ খেতে ইচ্ছে করছে না, তার জন্য আমি ডিম রান্না করব ভেবে নিলাম। তাই ডিমটা ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। ডিমটা আর আলুটা আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। আর দেখো আমি ইউনিক একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা হলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ফুটো করে নিলাম। কারণ ডিমগুলো ফুটো করলে কি হয় বলো তো, ওর মধ্যে ভালোভাবে মশলাটা গেলে কুসুমটা খেতে খুব টেস্টি হয়, দারুণ হয়। একবার তো হলেও তোমরা করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয় কুসুমটা খেতে। আর দেখো ডিমটা আমি ভেজে নিলাম, আর আলুটাও একইভাবে আমি ভেজে নামিয়ে নিলাম। ডিম আলু একসঙ্গে ভেজে নামিয়ে নিয়ে পরিমাণ মতো আমি এখন তেল দিয়ে দেবো। দেখো ডিম আলু একসঙ্গে রেখেছি, আর এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এই যে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা টুকরো, চার টুকরো করে নিয়েছি। এগুলো একসঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে মিক্সিতে করে রাখা মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। পরে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, কুকারেই রান্না করেছি। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর জলটা আমি সবজিতে ইউজ করব, তার জন্য একটু হালকাও গা মাখা গা মাখা উমা উমা জল গরম করে নিলাম। আর ডিম আলুটা দিয়ে আমি ডিম আলুটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদের জন্য একটু চিনি আর একটু লেবুর রস দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আমার ডিম আলুর তরকারিটা দেখো সহজ পদ্ধতিতেই একদম চটজলদি ডিম আলুর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা ফলো করে ভালো লাগলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর নেক্সট ভিডিও দেখার জন্য যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।